কলকাতা সহ সারা দেশে বেড়ে গেছে মশার উপদ্রব। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, ম্যালেরিয়ার প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। তবে ইচ্ছা করলে কিন্তু মশা তাড়াতে ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করা সম্ভব, যার মাধ্যমে সহজেই কিন্তু মশা তাড়ানো যাবে খুব সহজে। আগে বর্ষাকালে মশার উপদ্রব লক্ষ্য করা যেত, এখন শীত পড়লেও কিন্তু মশার উপদ্রব বাড়তে শুরু করেছে। আর এই মশা অনেক ধরনের রোগ জীবাণু সংক্রমণ ঘটিয়ে থাকে। আর এই মশার কামড়েই অনেক সময়ে মানুষের মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। মশার থেকে চিকনগুনিয়া, ম্যালেরিয়া, ডেঙ্গু, ফাইলেরিয়া, পিত্তজ্বর এই সমস্ত মারাত্মক রোগ সংক্রমিত হয়ে থাকে। কোনো কিছুতেই মশা তাড়ানো কিন্তু সহজ কাজ নয়। রাসায়নিক উপায়ে মশা তাড়াতে গেলে স্বাস্থ্যের চরমভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। কেননা বাড়িতে বড় থেকে ছোট প্রত্যেকটা সদস্যরই সেই ধরনের কেমিক্যাল বা রাসায়নিকের যে একটা গন্ধ, সেই গন্ধ ইনহেল করলে কিন্তু নানান রকমের শ্বাসকষ্টজনিত বা নানান রকমের সমস্যা, কাশি এগুলো হতেই দেখা যায়। তাই ঘরোয়া উপায় যদি আমরা মশা তাড়ানোর ব্যবস্থা করতে পারি তাহলে এর থেকে ভালো কোনো কিছুই আর হতে পারে না। সাথে যখন রাত্রেবেলা বা দিনের বেলা ঘুমাবো বা এক জায়গায় অনেকটা সময় বসে থাকবো তখন অবশ্যই মশারি টানানো উচিত। কেননা এই মশার কামড় থেকে কিন্তু আমাদের মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই খুব সহজেই যাতে কোনো রকম ভাবে আমরা মশাটাকে অ্যাভয়েড করতে পারি তার ব্যবস্থা নিতে হবে শুধু আমাকে না, আমাদের মতো প্রত্যেকটা মানুষকে। বাড়ির আশেপাশে খোলা জায়গায় যেন কোনো রকমভাবে জল না জমে প্রত্যেকটা মানুষের উচিত সেগুলোকে লক্ষ্য রাখা। এছাড়াও ডাবের খোলা বা কোনো ভাঙা টুকরো বা কোনো কিছু যেন এদিক ওদিক ফেলতে না দেখা যায়, সব সময় বাড়ির চারপাশ পরিষ্কার করে রাখা উচিত। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে আমরা খুব সহজে মশা কিন্তু তাড়িয়ে ফেলতে পারবো।
তো তার জন্য এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি তুলো। হ্যাঁ বন্ধুরা, তুলো কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। একটা দারুণ জিনিস তৈরির জন্য তুলোটাই কিন্তু লাগবে। খুব অল্প পরিমাণ তুলো এভাবে পুরোপুরি স্প্রেড করে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে দারচিনি। দারচিনি কিন্তু প্রত্যেকের রান্নাঘরে থাকে, প্রত্যেক রান্নাতেই কম বেশি দারচিনির ব্যবহার করে থাকি। একটুখানি দারচিনি এইভাবে হাতের সাহায্যে ছোট ছোট টুকরো করে
ভেঙে দেবে এই তুলোর মধ্যে। আর এর মধ্যে দিয়ে দেবো গোলমরিচ। গোলমরিচ যদি তোমাদের কাছে গোটা থাকে তাহলে এখানে একটা কি দুটো গোলমরিচ এরকমভাবে একটু ভারী কিছুর সাহায্যে একটু থেতো করে গোলমরিচের গুঁড়োটা এই তুলোর মধ্যে দিয়ে দেবে। আর যদি তোমাদের কাছে কোনো রকম গোলমরিচ না থাকে তাহলে গুঁড়ো যে গোলমরিচ হয় সেটা একটুখানি এর মধ্যে দেবে। তবে এর গন্ধটাও কিন্তু ভালো। তবে হ্যাঁ, খেয়াল রাখবে একটু যেন ভালো কোম্পানির গুঁড়ো গোলমরিচ হয়, তাতে যেন এর সেন্ট মানে এর যে একটা ঝাঁঝালো গন্ধ সেটা যেন খুব তীব্র থাকে। তারপর দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। যদি কাঁচা হলুদ থাকে সেটাকেও একটুখানি গ্রেট করে দিতে পারো, নাহলে অর্গানিক হলুদ ব্যবহার করা সব থেকে ভালো। দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূরটা কিন্তু দারুণ একটা গন্ধ দেবে। আর এই যে সমস্ত কিছু একসাথে মিশিয়ে তারপর কি করব, তুলোটাকে এরকমভাবে ফোল্ড করে একটা ছোট একটা
পোলতের মতো বানিয়ে নেবো। এরকমভাবে তোমরা লম্বাও বানাতে পারো বা গোলও বানাতে পারো, সেটা কোনো সমস্যার কথা না। এবার এই গোল পোলতেটাকে কি করব, নিয়ে নিয়েছি একটা মাটির ওয়েস্টেজ পট। এটাকে জ্বালাতে হবে যেহেতু, তাই এরকম একটা মাটির পাত্র নিয়েছি। তোমাদের কাছে যদি প্রদীপ থাকে প্রদীপ নিতে পারো, বা এক্সট্রা যদি কোনো রকম স্টিলের পাত্র থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তবে হ্যাঁ, যেহেতু এটা আগুন জ্বালাতে হবে তাই এরকম একটা বাতিল হয়ে যাওয়া পাত্রকেই কিন্তু নেবে। আর দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের বদলে তোমরা কিন্তু ঘি দিয়েও এই প্রদীপটা জ্বালাতে পারো। এটা কিন্তু দারুণ একটা ধূপের কাজ করবে। তারপর কিন্তু বন্ধুরা এটাকে আমি জ্বালিয়ে দিচ্ছি। আর বন্ধুরা খেয়াল রাখবে, এই জ্বালানোর পরে যে ধোঁয়াটা হবে বা এই যে ধুনোটা আমরা ব্যবহার করছি, এটা দিয়ে কিন্তু মশাদের সমূলে ঘর থেকে বিদায় করতে পারবো। তো বন্ধুরা বাজার চলতি কোনো কিছু ব্যবহার না করে যদি এটা ঘরের যে কোনো জায়গায় আমরা দিতে পারি, এর থেকে ভালো কোনো কিছুই কিন্তু আর হতে পারে না। রান্নাঘরে যেমন এটা দিতে পারবে, সমস্ত জায়গায়, ঘরের আনাচে কানাচে, রান্নাঘরে, পার্কিং এরিয়ায়, গ্যারেজে, এমনকি বন্ধুরা রান্নাঘরে যেখানে ডাস্টবিন রাখা হয় ময়লা জায়গা বা বেসিংয়ের নিচের জায়গাটাও দেখবে অনেক সময় কিন্তু জল জমে ছোট ছোট মশাদের উৎপাত লক্ষ্য করা যায়। এরকম যে কোনো জায়গায় কিন্তু বন্ধুরা এই ধুনোটা আমরা দিতে পারবো। সকাল সন্ধ্যে দুপুর যখন ইচ্ছে তখনই কিন্তু দেওয়া যাবে। কোনো রকমভাবে অল আউট বা যে আমরা বাইরের কেমিক্যাল জাত যে জিনিসগুলো ব্যবহার করে থাকি মশা তাড়ানোর জন্য, সেগুলো আর ব্যবহার করতে হবে না। এছাড়াও টয়লেটে কোমোডের পেছনে বা পাইপ লাইনের কাছে যে জল জমতে থাকে বা ড্রেনের কাছেও ছোট ছোট মশা ঘুরতে ফিরতে দেখা যায়, সেখানেও কিন্তু আমরা এই ধূপটাকে জ্বালিয়ে রাখতে পারবো। এর যে গন্ধ, এই গন্ধেই মশারা কিন্তু ঘরের চারপাশে আর আসবে না। এটা মানুষের কোনো রকম ক্ষতি না করলেও মশাদের জন্য কিন্তু অনেকটাই ক্ষতিকর। আর প্রত্যেকটাই কিন্তু ঘরোয়া বা প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। এরকমভাবে কিন্তু আমরা ঘরের যে কোনো জায়গায়, বেডরুমে, ঘরের আনাচে কানাচে, শোকেস, সোফা, আলমারি, আনাচে কানাচে সমস্ত জায়গাতে কিন্তু দিতে পারবো। এছাড়া বাড়ির বাইরের দিকের বড় বড় জানলা, ব্যালকনি বা দরজার কিন্তু সামনে এরকমভাবে রেখে দিতে পারবো, যাতে বাইরের দিক থেকে কোনো রকম মশা ঘরের ভেতর আর না ঢোকে। এছাড়াও বন্ধুরা বাচ্চারা যখন স্টাডি টেবিলে পড়তে বসে কিংবা ধরো খাবার টেবিলে যখন পা ঝুলিয়ে আমরা খেতে বসি, তখন ঝোলানো পাতেও কিন্তু ছোট ছোট মশা এরকম আনাচে কানাচে ঘুরতে ফিরতে দেখা যায়। এটা যে শুধুমাত্র আমরা জ্বলন্ত অবস্থাতেই ধূপ দিতে পারবো তা কিন্তু না, নিভে গেলেও এর থেকে একটা দারুণ পরিমাণ ধোঁয়া বেরোবে, যেই ধোঁয়াটা কিন্তু ঘরে অনেকটা সময় পর্যন্ত লং লাস্টিং করবে আর অনেক সময় পর্যন্ত ঘরে আর মশা আসবে না। ফ্রিজের কোনা কানাচিতেও কিন্তু এই জিনিসটা দিতে পারো, কেননা ফ্রিজের পিছন দিকে একটা জায়গায় কিন্তু ওয়েস্টেজ জল এসে জমা হয়, সেই জল থেকে যেন কোনো রকমভাবে মশারা না উৎপাত করতে পারে, তাই কিন্তু ফ্রিজের আনাচে কানাচে দেবে। এছাড়াও বাড়ির চারপাশের এরিয়ায় বা ধরো ছাদে কোনো ফুল গাছ রয়েছে সেখানেও কিন্তু দিতে পারো, কেননা ফুল গাছে যেহেতু জল দেওয়া হয় আর সেই জলটা সোক করে কিন্তু টবের নিচে অনেকটা এসে জমে, সেই জমা জলেও যেন কোনো রকমভাবে না মশাদের উৎপাত লক্ষ্য করা যায়। এইভাবে যে শুধুমাত্র আমরা ঘরেই দেবো তা কিন্তু নয় বন্ধুরা, ছাদে, এমনকি বাড়ির আনাচে কানাচে বা বাড়ির আশেপাশে যদি কোনো পুকুর, ডোবা, নদী, নালা বা কোনো ভ্যাটের জায়গা থাকে যেখান থেকে প্রচুর পরিমাণে মশা মনে হবে যে উৎপাত করতে পারে, সেরকম জায়গায় নিজেরা যদি একটু কষ্ট করে এরকম ধূপটা দিতে পারি তাহলে কিন্তু দেখা যাবে আর কোনো রকমভাবেই অসুবিধা হওয়ার কথা না। এছাড়াও বন্ধুরা আরও একটি পদ্ধতি তোমাদের সাথে শেয়ার করবো। এখানে একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটুখানি কর্পূর। কর্পূরটা এখানে আমি গুঁড়ো করেই দিলাম। তোমাদের কাছে যদি ডেলা কর্পূর থাকে সেই কর্পূরটাও দিতে পারো। আর দিয়ে দেবো একটুখানি লেবুর রস, পাতিলেবুর রস একটুখানি পরিমাণ দেবে, দু তিন চামচ পরিমাণ লেবুর রস এখানে দিয়ে দেবে। আর দিয়ে দেবো এখানে একটুখানি চা পাতা। প্রত্যেকদিন চা তৈরি যে পাতা দিয়ে করি সেই পাতাই দেবে, গুঁড়ো চা পাতা চা যেটাই থাকবে সেটাই কিন্তু দেবে। চা পাতার যে একটা গন্ধ সেই গন্ধ কিন্তু দারুণভাবে এখানে কাজ করবে। দিয়ে দিলাম একটুখানি পেঁয়াজের খোসা। বন্ধুরা, এই যে একটা জিনিস তৈরি হচ্ছে তোমরা ভাবলে অবাক হবে, এতটা সুন্দর একটা জিনিস বা একটা সলিউশন আমরা ঘরেই তৈরি করে নিতে পারবো, আর যার কারণে কিন্তু মশা একেবারে বিদায় হয়ে যাবে। দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। আর কি করবো বলো তো, এবার আমি দিয়ে দেবো একেবারে ফুটন্ত গরম জল। এই ফুটন্ত গরম জলটাকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বেশ পাঁচ থেকে সাত মিনিটের জন্য। বেশি ঢাকার কোনো রকম দরকার নেই, যাতে সমস্ত কিছুর যে হার্ড একটা গন্ধ আছে জলের মধ্যে সোক করে। বেশ খানিকক্ষণ বাদে আমি ঢাকনা সরিয়ে দেখছি যে এখনও কিন্তু জলটা গরম আছে। এবার এই জলটাকে কি করব, আলাদা একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। এই যে বাড়তি আর এক্সট্রা যে জিনিসগুলো আছে এগুলো আর দরকার নেই, প্লেন এই জলটাই কিন্তু দরকার। এবার এই জলটার কালারটা দেখলেই বুঝতে পারছো সমস্ত কিছু কিন্তু জলের সাথে মিশে জলের একটা অন্যরকম কালার তৈরি করেছে। আর এই জলটাকে তোমরা কিন্তু এক সপ্তাহের জন্য স্টোর করে রাখতে পারো এরকম একটা জলের বোতলে বা স্প্রে বোতলে বা যে কোনো ধরনের বোতলে, যেটা কিনা আমরা ঘর মোছার সময় বা রান্নাঘর পরিষ্কার করার সময় বা যে কোনো জায়গা পরিষ্কার করার সময় আমরা ব্যবহার করতে পারবো। তো সেই রকমভাবেই তোমরা স্টোর করে রাখবে। আর এর মধ্যে দিয়ে দেবো জলটা সম্পূর্ণ ঠান্ডা হলে একটুখানি ডেটল, ডেটল বা স্যাভলন যা হোক দিতে পারো অ্যান্টিসেপটিক বা ডিসইনফেক্টেন্টের জন্য। এবার এটাকে আমরা কি করব, একটা ছোট্ট একটা কাপড় ভিজিয়ে নিয়ে আমরা কিন্তু ঘর মোছার কাজে ব্যবহার করতে পারবো। প্রত্যেকদিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য আমাদের কিন্তু একবার বা দুবার ঘর মুছতেই হয়। এবার এই ঘর মোছার জলের সাথে আমরা কিন্তু সব সময়ের জন্য লাইজল, ডেটল, ফিনাইল বা লাইজল এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকি। তার বদলে যদি মশা মাছি বা কোনো পোকামাকড়ের উৎপাত কমাতে হয় তাহলে এই ধরনের একটা সলিউশন জলের সাথে মিশিয়ে যদি আমরা সারা ঘর বাড়ি দেয়াল থেকে শুরু করে সমস্ত জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছতে পারি তাহলে এর থেকে ভালো আর কোনো কিছুই হতে পারে না। আর অনেকটা লাভ দেবে কিন্তু, কেননা বাইরে থেকে কোনো রকম কেমিক্যাল জাত কোনো কিছু দিয়ে মশা তাড়াতে গেলে যেরকম মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয় সেরকম কিন্তু সেটা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়। তো এইরকমভাবে ঘরোয়া উপায়ে যদি আমরা মশা মাছি যে কোনো ধরনের পোকামাকড় টিকটিকি আরশোলা এগুলোকে দূর করে ফেলতে পারি তো এটা কিন্তু অনেকটাই ভালো হবে। তো এইভাবে ঘর মোছার কারণে ঘরে অনেকটা সময় পর্যন্ত কিন্তু দেখা যাবে যে এই গন্ধটা রয়েছে, যেই কারণে মশা একেবারে ঘরের ভেতর আসবে না। আর তোমরা চাইলে কিন্তু এই জলটাকে তোমরা কোমরের মধ্যে দিয়েও একবার ফ্ল্যাশ করে দিতে পারো, তাতে টয়লেটেও আর মশা মাছি বা কোনো রকম পোকামাকড়ের উপদ্রব লক্ষ্য করা যাবে না। তো এইরকমভাবে ঘরোয়া উপায় কিন্তু আমরা খুব সহজেই মশা তাড়িয়ে ফেলতে পারবো। আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।